যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে।
সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সমস্ত প্রশংসা সেই রব্বুল আলামিনের, যিনি আজকের আমাদের উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসার দ্বিতল ভবনের কর্ম শুরু করিয়ে নিয়েছে। আজ আমরা এখন উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসার অফিস রুমে রয়েছি। সমস্ত কর্ম সবই আল্লাহ দেওয়া, আল্লাহর রহমত ছাড়া তো কিছুই হয় না। আজকের উত্তর মৌখালী আমিনিয়া মাদ্রাসায় সুব্যবস্থা রয়েছে এবং যে বিষয়গুলো এখানে পাঠ্য করা হয়, আমরা বাংলা, ইংলিশ এবং অঙ্ক, সায়েন্স, অ্যারাবিক, উর্দু, ফার্সি এমন করে সমস্ত পুস্তক আমরা পাঠ্য দিয়ে থাকি। কারণ যেদিকে তাকালে দেখবেন শুধু আরবির সঙ্গে কোনো সামঞ্জস্য নয়, বরং বাংলা ইংলিশও পড়তে হয়। সেই দিকে লক্ষ্য করে মৌখালির মতো একটা জায়গায় আমরা আবাসিকভাবে একটা পঠন পাঠনের ব্যবস্থা তৈরি করেছি। আল্লাহ পাক আমাদের এই মাদ্রাসাকে কবুল করুক, সকলে দোয়া করবেন আল্লাহ যেন কবুল করে নেয়। আমাদের মাদ্রাসায় আশি জন ছেলে রয়েছে, সকলকে আবাসিকভাবে খাওয়া দাওয়াতে শুরু করে নিয়ে বই পুস্তক এবং বিভিন্ন প্রয়োজনীয় তাদেরকে দিতে হয়। মাসে প্রায় আশি হাজার টাকা খরচ আছে। সমস্ত খরচ আল্লাহ পাক আপনাদেরও আমাদের দ্বারায় পূরণ করে দিচ্ছে। এবং দেশ ও প্রবাসী যারা রয়েছে, আপনারা আমাদের সঙ্গে থাকুন, ধর্মের কর্ম করুন, বিশ্বনবীর ভালোবাসায় মাদ্রাসায়ও ভালোবাসা দিন, আপনার সময় সহযোগিতা আমাদেরকে দিন। আর আপনিও লক্ষ্য আপনারাও লক্ষ্য রাখেন ও নিজেই ইচ্ছায় দেখেন যে আমরা কি করছি, আপনাদের অর্থগুলো আমরা কোথায় লাগাচ্ছি।
একদম নিজেই এসে দেখলে আপনি অত্যন্ত খুশি হবেন যে অল্প দিনের ভিতরে আপনাদের অর্থগুলো আমরা সফল করতে পেরেছি কি। আল্লাহ পাক আমাদের আপনাদের সহযোগিতা ও আমাদের মেহনত সমস ও গ্রামবাসী ও কমিটি মেহনতে আল্লাহ পাক একটা জায়গায় নিয়ে যাচ্ছে। এবং এখানে পাঠ দেওয়া হয় হাফেজ ও মাওলানা বিভাগ। যে বা যারা সন্তানকে হাফেজ করতে চান আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের লাইভে নাম্বার দেওয়া রয়েছে। আপনার ছেলে হাফেজ করবেন, শুধু হাফেজ করতে হবে না, আপনাকে ইচ্ছা রয়েছে কি মাস্টার করাবো, আপনার ইচ্ছা ডাক্তার করাবো, আপনি করান। মুসলিম হিসেবে আপনার ছেলেকে কোরআন শিক্ষা করার পরে করান। আমরা ওই দিকে লক্ষ্য রেখে একটি হাফেজ কোর্স খুলেছি, চলছে। আঠারো জন ছেলে একভাবেই হাফেজ শুরু করেছে, যেহেতু হাফেজের সঙ্গেই হাফেজ বিভাগের সঙ্গেই রয়েছে ইংলিশ স্পোকিং কোর্স ও কম্পিউটার। আমাদের উদ্যোগ হলো আমরা তিন বছরে একটা ছেলেকে হাফেজ করব, পাঁচ বছর দশ বছর নেব না। আমরা পুরো ব্রেনকে চেকিং করে নেব এবং ধোলাই করে দেবো এবং পরিপূর্ণ একজন হাফেজ যোগ্য হাফেজ বানাবার জন্য হুজুর এবং আমরা সকলেই মিলে কমিটিও চিন্তা ভাবনা রয়েছে কীভাবে আমরা তাদেরকে একটা একটা জায়গায় নিয়ে যাব। আমাদের মাদ্রাসার ছেলে হাফেজ হোক, হওয়ার পরেই আমরা ইংলিশে এত সুন্দর পরিকাঠামো পরিষেবা রেখেছি যেন যদি কোনোদিন মনে করে ছেলেটা আমি একটু ডাক্তার হতে চাই, তারও হওয়ার সহযোগিতা রয়েছে। আমি মাস্টার হতে চাই, সেই কারণে আমি স্কুলের সঙ্গে যোগাযোগ করে রেখেছি। সরকারের সঙ্গে সরকারি স্কুলগুলোর সঙ্গে আমাদের বেসরকারি আবাসিক মাদ্রাসা যোগাযোগ করে রেখেছি, যেহেতু তারা ওখানেই ভর্তি থাকবে, আমাদের এখানেই পড়াশোনা করবে। দায়িত্ব আমরা নেব। পরীক্ষায় পরিপূর্ণ নব্বই পার্সেন্ট, আশি থেকে নব্বই পার্সেন্ট রেজাল্ট পাবে, নাম্বার পাবে কি না সেও দায়িত্ব নেব। রেজাল্ট খাওয়ার খারাপ হওয়ারও জায়গায় নিয়ে যাব না, কারণ আমরা এক একটা বিষয়ের উপরে এক একটা মাস্টার দিয়ে রেখেছি। এবং যারা ছেলেকে মাওলানা বিভাগ পড়াবার জন্য চেষ্টা করছেন, একই রকম একই কোর্স, অসুবিধে কিছুই নেই, সব একই উদ্যোগ। আপনি ভাবছেন যে মাদ্রাসায় পড়ালে আর হয়তো স্কুলে পড়া হবে না, না, ভুল কথা, আগের দিন আর নেই। বরং আমরা চেষ্টা করেছি যেহেতু যে একটা বাচ্চা উভয় শিক্ষা করুক, ইহকাল পরকালে শিক্ষা করুক। দুনিয়ায় চলতে গেলে শুধু আরবির ওপরে নির্ভর করলে তো হবে না, বরং তার সঙ্গেই রাখতে হবে জেনারেল কোর্স, জেনারেল শিক্ষাগুলো। সেই দিকে লক্ষ্য করে আমরা যে উদ্যোগ নিয়েছি, আপনারাও দেখছেন, লাইফের মাঝ মাঝ দিয়েও বুঝছেন। এবং আমার তো খুবই মনে হয় স্বচক্ষে দেখলে আরও খুশি হতাম। আপনারা আসেন, আমাদের মাদ্রাসা দেখুন। আমি মুখে বলবো এই এই ক্যাটাগরি এই এই পড়াশোনা হয়, কথাটা ভুল হতেও পারে।
আপনি যখন নিজের চোখকেই দেখবেন, ছাত্রের কাছ থেকে পরামর্শ নেবেন, জানবেন, বুঝবেন, গার্জেনের কাছ থেকে শুনবেন, তখন আপনার ভিতর থেকে একটা উদ্যোগ তৈরি হবে, সত্য মিথ্যা যাচাই হয়ে যাবে। আপনি আসুন, অন্য বিভিন্ন মাদ্রাসা আপনি দেখেছেন বা বুঝেওছেন, গাড়ি ঘোড়া ছেড়ে অল পুরো চাঁদা তোলার মাধ্যমে দিয়ে হয়তো হার্ডলি কুড়ি থেকে তিরিশ জন ছাত্র ডেকেই পাঁচটা সাতটা গাড়ি ছেড়ে দিল, ব্যবসায়ী লাইনে গিয়েছে। আপনার নিজেই বলতে চাইছেন, কিন্তু আপনি বা আপনারা এসে দেখুন, দেশ ও প্রবাসী সবার কাছে আমাদের অনুরোধ, আপনারা এসে দেখুন যে আমাদের গাড়ি ঘোড়া কোনো ব্যাপার নয়, কোনো টোটো অটো চাইলে মাদ্রাসা চালাই নে, বিগত আর চালাবো বলে ওই উদ্যোগ নেই, আর আল্লাহ না চালাতে হয়। বলে আমার ইচ্ছা রয়েছে বিনা কালেক্টারে অটো টোটো ছেড়ে বিনা কালেক্টারেই আমরা এই খরচ এই খরচ ম্যানেজ করবো ইনশাল্লাহ। ও আপনারা সহযোগিতা করুন। সামনে শীতকাল আসছে যেহেতু, আপনারা গরিব অসহায় এতিমের জন্য যেভাবে সহযোগিতা করতে হয়, কেউ কম্বল দিয়ে, কেউ লেপ কিনে দিয়ে, যেভাবে করলে হয় আপনারা করুন, আমাদের পাশে থাকুন, আরও কাজটা আগিয়ে নিয়ে যাওয়ার মতো সহযোগিতা করুন। আল্লাহ পাক আমাদের সকলের দেওয়া ও দাওয়া ও সহযোগিতা আল্লাহর রহমত সবই কবুল করুক, আমিন।
যদি নাত লিখতে লিখতে চোখে ঘুম চলে আসে, তুমি দেখা দিও রসুল আমার স্বপনে এসে। যদি নাত গাইতে গাইতে চোখে ঘুম চলে আসে, তুমি ঘুম পাড়িয়ে দিও রসুল শিওরে এসে। আমি শব্দ গাথি গানে তোমার ভাবনায়, কত সুর মেখে যে তারে মনের মতো সাজাই।